হ্যালো বন্ধুগণ, গুড আফটারনুন।
হ্যালো
এখন থেকে ভিডিওটা আবার শুরু করলাম।
হ্যালো, তুমি চলিস নি?
অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা তো সকালবেলা অঞ্জলি অঞ্জলি নিয়ে ঘরে আই গেছিলাম।
একটু দেখি এখন খাওয়া চলে নি
তারপরে আমার বোনের কলেজও মানে তাই আমার ঘর যাস না যাস না চলস না আমার কলেজও খাইবে, তো ভাবলাম চলো যাই গিয়া। আর আমার বোনও আইসে ঘরও, তাই একটু ড্রেস চেঞ্জ করছে, আমি আর ড্রেস চেঞ্জ করছি না, কারণ আমি বিকালে আবার বাইরে মো, তাই বিকালে বাইরে তো নাই, তাহলে গিয়া ড্রেস চেঞ্জ করিয়া আমি তো ঘোরাফেরা করবো।
খাইছো নি? আবার একটু
তাই আমি কই না এটাই থাকুক, আমার আমার আর সহ্য না, বিকালে আবার শাড়ি পরতাম। আমি কই না এটা দিয়ে চলি। তো হ্যাঁ, এখন দেখলাম তাই কলেজে আমি।
খুব আলসি তাই।
তো চলো বন্ধুগণ, বন্ধুগণ এখানে তো কলেজে অনেক ভিড়। এই দেখো ভিড় বনু, এই দেখো ভিড়ের পরিমাণ দেখো। সায়ন অপেক্ষা করে, আমি অপেক্ষা করি খানের জাস্ট। এই দেখো বইছে ব্যাচ। আর এখন ওদিকটা দেখো ভিড়,
কই কেন যাবো?
দৌড়াইতে লাগবো বনু, বেশি দূর বইতে দৌড়াইয়া খাইতে লাগবো।
হ্যাঁ, তারা তো খালি বর।
হ্যাঁ, একটা জিনিস ভালো লাগছে দেখিয়া, কিটা জানোস নি তোমার কলেজে এইরকম না যে টিচার আলাদা, এরকম না, সব একসঙ্গে মানে হ্যাঁ বইয়া খাইতে, এটা জিনিসটা খুব ভালো লাগছে।
হুম, সব একসাথে।
এই যে ম্যাম, ম্যামে আমার ভিডিও দেখুন কইসই, ম্যামের সঙ্গে কথা কইছি। আর এদিকে প্লাস দেখো বন্ধুগণ কি পরিমাণে ভিড়।
দেখা
ও বন্ধুগণ অত ভিড়, অত ভিড়।
রিভিউ করার পরে ফাইনালি আর এটা বইয়া খাওয়ার, তাও বইয়া খাওয়ার মজাটাই আলাদা।
খাইতে পারতাম, বাট আমরা কইছি না বইনা সবাই লইয়া খাইবো মজা লাগে। আই দেখো বন্ধুগণ কি পরিমাণে ভিড় দেখতে পারে, সব এখানে দাঁড়ানো। বন্ধুগণ এখানে ফিজিক্সের মেনুটা বাম্পার, মেনুর মধ্যে কিনা কিনা আছে বন্ধ কইলা
একটু সময় সাসপেন্স থাক, আর তো আই যা একদম ডিরেক্টলি দেখাই দিই।
তোমরা দেখতে পারবা। বন্ধুগণ এখন আই গেছে থালের মধ্যে রাধা বল্লভী, রাধা বল্লভী আর আলুর দম। এই যে বন্ধুগণ খাইয়া দিয়া এখান থেকে বাইরে হয়ে গেছি। আর এখন আমার বোন আমি ছাড়া তাই পার্টনার নাই, তাই আমার লইয়া লইয়া করিমগঞ্জ কলেজ আর এস কলেজ সব জায়গা যাইব। তাই তো না থাকতো আমি ঘরে গিয়ে রেস্ট করলাম না, আর কোনো জায়গায় গেলাম না, কিন্তু তাই পার্টনার আমি, আর পার্টনার নাই তোর, আমার কিটা পার্টনার?
এখন গিয়া আর ফটো টটো উঠতাম না, লেটও করতাম না, শুধু যাইমু।
আচ্ছা আমার গিয়ে কিটা পার্টনার বানাইছস, ভাল লাগে বন্ধুগণ দেখি কমফোর্টেবল।
ভাল লাগে।
আন্টিরে পাইছি, আন্টি আমার সব থেকে ভালো লাগছে। আন্টি হলো পুরো মডার্ন আন্টি আমার, ঠিক আছে? আন্টি আমারটা লাইক করেন, কয়েন কিটা কিটা করেন,
আমি লাইক করি, লাভ দেই, শেয়ার করি, খুব ভালো লাগে আমার ভিডিও।
আহ ভাল লাগে, বাহ thank you.
আমি আমি Vicky দর্শকের মা, আমার সবাই চিন্তা পারেন, কিন্তু আমি তাইটা খুব ভালো পাই, আমার নিজের মেয়ের মতো।
সাপোর্ট করা ভালো তো, সবাই সাপোর্ট করিও, সবাই লাইক শেয়ার কমেন্ট করিও, শেয়ার করিও।
তাইকে লাইক করবা, শেয়ার করবা।
আজকে সরস্বতী পূজা, সবাই এনজয় করো। আর তো ঘুরো ফিরো।
ঘুরে ফিরো আন্টি, ঘুরে আইছো সরস্বতী পূজা লাগে তো পুরো ইয়ে আন্টি
বাহ, একদম সবাই হাই করে দেন।
বন্ধুগণ তারা কথা মনে আছে, ওই আমরা মেলা পাইছি তো এখন আবার এখানে পাইছি বলেছে, এখন তাহলে আবার।
বিএড কলেজে পাইছি ওইটা লাগে তোমার সাজিয়া গুজিয়া বাইরে, ঠিক আছে? আমি বিকালে সাজিয়া গুজিয়া আবার বাইরে।
এখন আমরা যাইলাম বিবেকানন্দ কলেজে বিসি তে।
আমার কলেজে
welcome করে নিশাবরে, সুস্বাগতম।
এই দেখো ফার্স্ট ড্রয়িং যেটা করছে এটা হলো গিয়া ডিএলএড এর ফার্স্ট সেম, তারা করছে, খুব সুন্দরভাবে করছে, এখানে দেখতে পারছো। তো
গতবার আমরা বিএড কলেজ ফার্স্ট হয়েছিল আলপনাতে,
ও আচ্ছা আচ্ছা, তো সেকেন্ড এখানে ওয়াও কি সুন্দর সুন্দর করছে রে বাহ।
আমরা গতবার ফার্স্ট হয়েছি তো।
আচ্ছা আচ্ছা, এটা না, এটা মেইন অ্যাট্রাকশন। ওয়াও, একবার জাস্ট দেখো বন্ধুগণ, দেখো আমার দুই বোনুরে পাইলেছি, তারা কি সুন্দর আয়া কয় দিদি আমি তোমার সাবস্ক্রাইবার। তুমি ইয়ে করো বিএড করা?
না না, আমি ডিগ্রি সেকেন্ড সেমিস্টার।
ওহো বহুত ছোট। আচ্ছা আচ্ছা, তো দেখা যাইছো না নি ঘুরা যাইছো? আর দেখো খুব সুন্দর লাগে তারা শাড়ি পরা। তো তাই বন্ধুগণ কই লাগবো বন্ধুগণ বন্ধুগণ
বাই বন্ধুগণ, বন্ধুগণ। ওয়াও,
ওয়াও, আমি একটা বই
ও টায়ার্ড হয়ে গেলেনি।
আমি শেয়ার করবো, আমার একটা পুরো করিয়া লইয়া যাবে।
ওয়াও,
বন্ধুগণ দেখো আমার আর একটা ছোট বোনও পাইলেছি, তাই আমার সাবস্ক্রাইবার, খুব মজা লাগে ভিডিও, আর তাই সব কমেন্ট কিন্তু আমি পাই। ঠিক আছে, thank you. আর এই দেখো বিএড কলেজের ভিতরে সবাই এখানে গল্প গুজব ফটোশুট এই নিয়ে ব্যস্ত। বন্ধুগণ
দিদি ভাই লোকে কত দিন পরে দেখা, সেদিনও দেখা বলছি।
সেদিনও তো দেখা হইল রে, তোর মনে হয় ডেইলি ডেইলি দেখা হইতো নি?
একটু একটু কই ও ডেইলি ডেইলি দেখা হইতো।
তোর গলা কইল গলা শুরু কইল
এখন গলা উলা শেষ, অত প্রেশার কলেজের, তে গলা তো যাইব।
তুই যাইস না। ওই আই গেছে আমরা রিয়া।
আরেকজন আইছে।
হ্যাঁ ও
আমার স্কুলের ড্রাইভার না, শুনছি শুনছি না, তুমি তো ফেমাস হয়ে গেছো।
এই দেখো বন্ধুগণ, আমার আরেকজন সাবস্ক্রাইবার পাইলেছে। তোমার নাম কি গো? ওহো, কোন ক্লাসে পড়ো? কোন স্কুল? ওহো আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পড়ো ঠিক রাখি, আমার সঙ্গে আমার ভিডিও দেখি। হ্যাঁ হাই বলে দাও।
হাই হোক।
কইনার কথা কিতা কইতা?
খালি দরবার করইন পূজা দিলে, খালি দরবার করইন আর খালি
হ্যাঁ
ও ভাই,
ধুমধাম মারিও পূজা দিলে।
মাতা
আর খাওয়াই মুনে, ফান খাওয়াই মুনে, আর
বিয়া দিলাইতাম।
বিয়া তো হইব কদিন পরে।
আর ফান খাওয়াইতাম না।
পান বন্ধুগণ, এখন আমরা বাইরে বাইরে গেছি বিএড কলেজ থাকিয়া, এখন যাইমু আমরা আর এস কলেজ।
আর এস কলেজ, যেটা তাইরও কলেজ।
চলো।
আমরা দুজনেই এখন এক স্টুডেন্ট হয়ে যাইলাম। ওই এক এক ওয়ার্ডটা আমার একদমই খারাপ লাগে।
খারাপ লাগে কারণ তোর ব্রেকআপ হয়েছে নাকি, এটা খারাপ লাগে এক
না না, এক স্টুডেন্ট এক কিচ্ছু আমার ভালো লাগে না।
বুঝলাই বন্ধুগণ, কমেন্ট করে আমার মায়ের তো কমেন্টটা যদি দেখা তাইলে মারে।
যা।
এই দেখো বন্ধুগণ, এখানে আলপনাগুলা সুন্দর।
কি সুন্দর ওদিকে দেখা যে তুই জানি ওটা।
হ্যাঁ বন্ধুগণ, চলো আমরা এখানে আরেকটা প্যান্ডেলে যাই। এটা কোন ক্লাব নাম তো আমি দেখছি না, জানি না, বাট এখানে দেখি খুবই সুন্দর মার মূর্তি দেখতে পারো এখানে। I think সব থেকে বড় মনে হয় মার মূর্তি এখানে। হ্যাঁ, ও ওকে, সব থেকে সব থেকে লম্বা মার মূর্তি মনে হয় এখানে, আমার যতটুকু সম্ভব লাগে। বন্ধু কিটা লাগছে সব থেকে বড় মার এখানে?
সব থেকে বড় আহ, সরস্বতী মায়ের প্রতিমা হইলো এই প্যান্ডেলে। দেখো।
এটা হইল গিয়ে যে ফায়ার ব্রিগেডের যেটা ফুসকুনি আছে, ফুসকুনির এখানে মূর্তি প্যান্ডেল।
ও তুমি কইছো কলেজ সুন্দর শাড়ি কলেজের কলি। যাও।